হ্যালো বন্ধুরা, Mou with Mouna ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা তো জানোই মৌ মানে আমি মৌমিতা, আর মৌনা হচ্ছে মাই প্রিন্সেস। আজ হলো চড়ক পুজো, সেই কারণে বিবেকানন্দ স্কুল আমার বাড়ির কাছেই, ওই বিবেকানন্দ স্কুলের কাছেই মেলা বসে আর সেখানেই jhap হয়। jhap দেখতেই বেরিয়েছিলাম তিনজনে, কিন্তু মেয়ে যা কাণ্ড করছিল, মানে এত বিরক্ত করছিল, মেয়ের জন্য jhap না দেখেই ফিরে আসতে হয়েছে। যাই হোক, এবারে দেখলাম বড় নাগরদোল্লা আসেনি, এই ছোট নাগরদোল্লা এসেছে। এই যে মন্দির শিবের, গিয়ে আবার দেখা হয়েছিল আমার এক বন্ধুর সাথে। বন্ধু বলতে তোমার দাদারই বন্ধুর ওয়াইফ, বন্ধুর ভাইয়ের বউ। হঠাৎ করেই ওদের বাড়িও এই সামনেই, ওই জন্য হঠাৎ করেই ওদের সাথে দেখা হয়েছিল। মেয়ে দেখাচ্ছিল ওই বড় যে নাগরদোল্লা, এবারে অত বড়টা আসেনি, যাই হোক যত ছোটই হোক ওই নাগরদোল্লার দিকে দেখাচ্ছিল মেয়ে চাপবে বলে। আমি কোনোদিন চাপতে পারিনি এখনো পর্যন্ত ভয়েতে, মেয়ে এখন দেখাচ্ছে ওই নাগরদোল্লায় চাপবে। তো যাই হোক, মেয়েকে আর চাপানো হয়নি, কারণ অত বড় নাগরদোল্লায় কি আর চাপানো যায়। তো ওই ছোট যে rides টা ছিল সেই rides এই বললো চল তোকে ওখানে চাপাবো। দিব্যি ঘুরে যাচ্ছে, rides চাপছে। আমার যেন মনে হচ্ছে ওর মাথা ঘুরবে, পড়ে যাবে কোথায়। আমি বারবার বলছি এই দেখো ধরো, না হলে নামিয়ে নাও। ও দেখো বেমালুম ঘুরে যাচ্ছে বুঁবো করে, কোনো ভয় নেই দয় নেই। প্রতি বছরই মেলাতে আসি, কিন্তু এত দূর পর্যন্ত আসি না। ওই সামনের দিকেই ওই টুকটাক জিনিস যে বসে ওগুলো দেখি, মেয়ে যদি কিছু বায়না করে কিনে নিয়ে বাড়ি চলে যাই। তো আজকেই এই এত দূর পর্যন্ত এসেছিলাম, ভাবলাম তাহলে একবার ওই jhap যদি হয় দেখে যাব। অনেক ছোটোবেলায় মানে বিয়ের আগে যখন গ্রামের বাড়িতে থাকতাম, তখন ওই যেখানেতে jhap হয় সেইখানে দেখতে যেতাম। এইখানেতে কোনো দিন এই jhap এখনও পর্যন্ত আমার দেখার সুযোগ হয়নি। আজকে তো বললামই, মেয়ে এত বিরক্ত করছিল যে jhap দেখা তো দূরের কথা, এই যে উঠেছে না ঠাকুরকে নমস্কার করা করে নিচ্ছে, jhap দেখা তো দূরের কথা, jhap না দেখেই একটুখানি দেখেই ফেরত চলে এসেছি। প্রতি বছর ভালোই ভিড় হয়, এবছরও অতটা ভিড় হয়নি। শুধু দেখলাম যেখানটা ওই jhap দেবে বলে যে বাঁশ যে বাঁশগুলো লাগিয়েছে ওইখানটাই ওর খুব ভিড় হয়েছে, সামনের দিকটা খুব একটা ভিড় হয়নি। এক বছর মনে আছে বিয়ের পরেই, মানে বিয়ের পরেই প্রথম বছর বোন আর আমি কোথায় একটা গিয়েছিলাম। এখানটার রাস্তাটা তো পুরো বন্ধ, মানে শুধু পায়ে হেঁটেই যেতে পারবে, গাড়ি ঘোড়া কিছু যেতে পারবে না। তো বোন আর আমি কোথায় একটা গিয়েছিলাম, তোমাদের দাদা ঘরেতে ছিল। সে মানে আমরা তো জানি না যে এরকম হয় বলে, তো সে ঘুম থেকে উঠে বিকালবেলা যখন দেখছে যে আমরা নেই, বলে গেছি কিন্তু ঘুমের ঘোরে ছিল তখন বুঝতে পারেনি, যখন দেখছে যে আমরা নেই তখন তার মনে পড়েছে যে আজকে তো jhap আছে, তাহলে ওরা তো আসতে পারবে না। তখন টোটোও ছিল, কিন্তু টোটো বললেই তো আর টোটো এখান পর্যন্ত আসবে না, সেই কারণের জন্য সে আবার আমাদেরকে ফোন করে বললো যে তোমরা কোথাও আছো, কোথায় আছো? আমরা তখন বললাম যে এখানে আছি। বলতে সে আবার বাইকে করে কোথায় ভেতর দিয়ে ভেতর দিয়ে আমাদেরকে আনতে গিয়েছিল, আবার ভেতর দিয়ে ভেতর দিয়েই নিয়ে এসেছিলো। এই দেখো jhap হওয়ার আগে কীরকম মাথাটা নিচু করে পাটা ওপর দিকে করে ওই যে দুজন বাঁশের ওপর বসে আছে, তারা ওই পা দুটো ধরে কীরকম একটা দোলাচ্ছে, আর যে ওই যাকে দোলাচ্ছে সে দেখলাম একবার যে ঠাকুরকে নমস্কার করছে। এরকম আমার কোনোদিন মনে নেই এরকম করে তারপর jhap দেয় কিনা। আসলে অনেক ছোটোবেলায় দেখেছি তো, তাই আর মনে পড়ছে না। আবার এটাও হতে পারে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিয়মে হয়। ভিডিওটা আজকের এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।